ছেলেধরা, ছেলেধরা কথাটি আজকাল আমরা খুব শুনে থাকছি। ফোন খুললেই সোশ্যাল মিডিয়া জুড়েই শুধু ছেলে ধরার কথাবার্তাই শুনতে পাওয়া যাচ্ছে। চারিদিকে কত ঘটনা ঘটছে, কেউ কারোর বাচ্চা তুলে নিয়ে যাচ্ছে, কোনো জায়গায় কোনো মহিলা বাচ্চা চুরি করতে গিয়ে ধরা পড়ে মার খাচ্ছে, কোনো জায়গায় আবার দেখা যাচ্ছে বাচ্চাদেরকে ধরে বেঁধে তাদের কিডনি বার করে নিচ্ছে। এই সমস্ত কত ভিডিও, কত খবর যে চারিদিকে ছড়াছড়ি করছে, আর আমরা সকলেই কিন্তু ভীষণভাবে সেগুলোকে দেখছি, সেগুলো দেখে ভীষণ ভয়ও পাচ্ছি। কারণ আমি নিজেও কিন্তু এক সন্তানের মা, তাই নিজের যখন সন্তান আছে তখন বুঝি যে সন্তান হারানোর ব্যথাটা ঠিক কতটা। যে মায়ের সন্তান চুরি হয়েছে, যে মায়ের সন্তান চলে গেছে, যে মায়ের কোল খালি হয়েছে, সেই মাই জানে তার ঠিক কতটা কষ্ট হচ্ছে। আর আমি একজন মা হয়ে আমি নিজেও বুঝতে পারছি তার কতটা কষ্ট হচ্ছে। তবে সব ক্ষেত্রেই যে সবকটা ঘটনাই সঠিক সেটাও কিন্তু নয়। তবে একটা কথা আছে, যেটা রটে সেটা বটে। কিছু ঘটেছে বলেই আজ এত রটছে, তবে প্রত্যেকটা ঘটনাই যে সঠিক সেটাও কিন্তু নয়। এই তো কাল একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায় যে স্টেশন থেকে একটা বাচ্চা ধরা পড়েছে, একটা মহিলা নাকি তার ব্যাগের ভেতরে করে একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছিল, আর যথারীতি সবাই তাকে ধরেও ফেলেছে। তারপর বাচ্চাটিকে সমেত ওই মহিলাটাকে
আরপিএফ এর হাতে তুলে দিয়েছে।
প্রায় অনেক জিজ্ঞাসাবাদ করলেও ওই মহিলা কোনো কিছুতেই মুখ খোলেনি। যথারীতি ওই মহিলার ভিডিও, ছবি ফেসবুক জুড়ে ভাইরাল হয়ে গেছে। আর ভাইরালের দৌলতেই জানা গেছে যে ওই মহিলা নাকি মানসিক ভারসাম্যহীন, একজন নাকি তাকে চিনতেও পেরেছে। আসলে বাচ্চাটা নাকি ওনারই, উনি নিজেই ঠিক করে হাঁটতে পারেন না, আর যাতে বাচ্চাটা হারিয়ে না যায় সেই জন্যই নাকি উনি বাচ্চাটিকে ব্যাগের মধ্যে ভরে নিয়েছেন। সত্যি ঘটনাটা শুনে এত কষ্ট লাগছিল, কখন যেন চোখের কোনায় জল এসে গেছিল যে পাগল হলেও সে মা, সে নিজের বাচ্চাকে হারাতে চায় না বলেই ওভাবে ব্যাগের ভেতরে নিয়েছে। তার নেওয়ার পদ্ধতিটা হয়তো ভুল ছিল, তবে তার মনে কিন্তু কোনো দোষ ছিল না, তাই সে হামেশাই ওইভাবেই বাচ্চাটাকে নিয়ে রাস্তায় চলাচল করতে চাইছিল। কিন্তু ওই যে এখন ছেলে ধরার রব উঠেছে, তাই কিছু সন্দেহজনক মনে হলেই আসলে আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিকভাবে না চললেই সেটা অস্বাভাবিক মনে হয়, আর তখনই সবাই তাকে সন্দেহ করতে থাকে। সেরকমই সন্দেহর বশে ওই মহিলাকেও সবাই মিলে ধরে আরপিএফের কাছে দেয়। তার কপালে জুটল হয়তো মার, কিন্তু আরপিএফের দৌলতে মারটা জুটেনি, তবে সঠিকটা জানা গেছে, এটা শুনেও একটু শান্তি। তো যাই হোক, যেটা বলার জন্য এত কথা বলছি, আসলে এরকম ধরনের গুজব কিন্তু শুধু এই বছর এই যে দু হাজার চব্বিশ সালেই ঘটছে এরকমটা কিন্তু একদমই নয়। এরকম গুজব কিন্তু
সেই বহুকাল আগে থেকেই ঘটে আসছে।
এর আগে বহু কিন্তু এরকম ঘটনা ঘটেছে যেখানে কেউ দোষ করেও মার খেয়েছে আর কেউ দোষ না করেও মার খেয়েছে শুধুমাত্র সন্দেহের জন্য। তো চলুন আজকে সেরকমই একটা গল্প শেয়ার করি।
গল্পটি লিখেছেন আমাদের সবারই পরিচিত শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার ছোট গল্প নামক একটি অধ্যায়ে ছেলেধরা নামক একটি গল্পে তার চোখের সামনে ঘটে যাওয়া কিছু ঘটনা শেয়ার করেছেন। চলুন আজকে আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছেলেধরা গল্পটি আপনাদের সাথে একটু পাঠ করে শোনাই। এখনকার পরিস্থিতির সঙ্গে এই গল্পটি যেন একেবারেই মানানসই। তাহলে চলুন শুনে নেওয়া যাক ছেলেধরা।
সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের ওপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না। দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোতা হয়ে গেছে, বাকি শুধু একটি। একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায়। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলেধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না। তাদের কারো পোশাক ভিখারির, কারো বা সাধু সন্ন্যাসীর, কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতন। এই জনশ্রুতি পুরানো, সুতরাং কাছাকাছি পল্লীবাসীর ভয়েরও সন্দেহের সীমা রইল না যে এবার হয়তো তাদের পালা, তাদের ছেলেপুলেই হয়তো পুলের তলায় পোতা যাবে। কারো মনে শান্তি নেই, সব বাড়িতেই কেমন যেন একটা ছমছম ভাব। আবার তার উপরে আছে খবরের কাগজের খবর। কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে, কাল কড়েয়ায় আর একটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে ঝুলিতে পুরছিল। এমনই কত খবর। কলকাতার অলিতে গলিতে সন্দেহক্রমে কত নিরীহের প্রতি কত অত্যাচারের খবর লোকের মুখে মুখে আমাদের দেশে এসে পৌঁছালো। এমনই যখন অবস্থা, তখন আমাদের দেশেও হঠাৎ একটা ঘটনা ঘটে গেল। চলুন সেইটাই বলি। পথের অদূরে একটা বাগানের মধ্যে বাস করেন বৃদ্ধ মুখুজ্জে দম্পতি। ছেলেপুলে নেই, কিন্তু সংসারে ও সাংসারিক সকল ব্যাপারেই আসক্তি আঠেরো আনা। ভাইপোকে আলাদা করে দিয়েছেন, কিন্তু আর কিছুই দেননি। দেবেন এ কল্পনাও তাদের নেই। সে এসে মাঝে মধ্যে দাবি করে ঘটি বাটি তৈজসপত্র। খুড়ি চেঁচিয়ে হাট বাঁধিয়ে দেয়, লোকজন জড়ো করেন, বলেন হিরু আমাদের মারতে এসেছিল। হিরু বলে সেই ভালো, মেরেই একদিন সমস্তটা আদায় করে নেব। এমনি করে দিন যায়। সেদিন সকালে ঝগড়ার চূড়ান্ত হয়ে গেল। হিরু উঠানে দাঁড়িয়ে বললে, শেষ বেলা বলছি খুড়ো, আমার ন্যায্য পাওনা দেবে কিনা বলো। খুড়ো বলেন, তোর কিছুই নেই। নেই? না, আদায় করেই আমি ছাড়ব। খুড়ি রান্নাঘরে কাজে ছিলেন, বেরিয়ে এসে বললেন, তাহলে যা তোর বাপকে ডেকে আনগে। হিরু বললে, আমার বাবা স্বর্গে গেছেন, তিনি আসতে পারবেন না, আমি গিয়ে তোমাদের বাবাকে ডেকে আনবো। তাদের কেউ হয়তো বেঁচে আছে, তারা এসে চুল চিরে আমার বকরা ভাগ করে দেবে। তারপর মিনিট দুয়েক ধরে উভয় পক্ষে যে ভাষা চলল তার বলা চলে না। যাবার আগে হিরু বলে গেল, আজই এক এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো, এই তোমাদের বলে গেলুম, সাবধানে থেকো। রান্নাঘর থেকে খুড়ি বললেন, তোর ভারী ক্ষমতা, যা পারিস করগে। হিরু এসে হাজির হলো রায়পুরে। ঘর কয়েক গরিব মুসলমানদের পল্লী। মহরমের দিনে বড় বড় লাঠি ঘুরিয়ে তারা তাজিয়া বার করে। লাঠি তেলে পাকানো, গাঁটে গাঁটে পেতল বাঁধানো। এই থেকে অনেকেরই ধারণা তাদের মতন লাঠি খেলোয়াড় এই অঞ্চলে মেলে না। তারা পারে না এমন কোনো কাজ নেই, শুধু পুলিশের ভয়েই শান্ত হয়ে থাকে। হিরু বললে, বড় মিয়া, এই নাও দুটো টাকা আগাম, তোমার আর তোমার ভাইয়ের কাজ উদ্ধার করে দাও, আরও বকশিস পাবে। টাকা দুটি হাতে নিয়ে লফিত মিয়া হেসে বললে, কি কাজ বাবু? হিরু বললে, এদেশে কে না জানে তোমাদের দুই ভাইয়ের কথা। লাঠির জোরে বিশ্বাসদের কত জমিদারি হাসিল করে দিয়েছ। তোমরা মনে করলে পারো না এমন কোনো কাজ নেই। বড় মিয়া চোখ টিপে বললে, চুপ চুপ বাবু, থানার দারোগা শুনতে পেলে আর রক্ষে থাকবে না। বীরনগর গ্রামখানায় যে দুই ভাইয়ের দখল করে দিয়েছি, এ যে তারা জানে না, কেউ চিনতে পারেনি বলেই তো সে যাত্রায় বেঁচে গেছি। হিরু আশ্চর্য হয়ে বললে, কেউ চিনতে পারেনি? লফিত বললে, পারবে কি করে, মাথায় ইয়া পাগড়া বাঁধা, গালে গালপাট্টা, কপালে কপাল জোড়া সিঁদুর ফোঁটা, হাতে ছ হাতি লাঠি, লোকে ভাবলে হিঁদুর জমপুরি থেকে যমদূত এসে হাজির হলো, চিনবে কি, কোথায় পালালো তার ঠিকানাই হইল না। হিরু তার হাতখানা ধরে ফেলে বলল, বড় মিয়া, এই কাজটা তোমাকে আর একবার করতে হবে দাদা। আমার খুড়ো তবু যা দুটো ভাগের ভাগ দিতে চাই, কিন্তু ওই খুড়ি বেটি এমনই শয়তান যে একটা চুমকি ঘটিতে পর্যন্ত হাত দিতে দেয় না। ওই পাগড়ি গালপাটা সিঁদুর মেখে লাঠি হাতে একবার গিয়ে উঠানে দাঁড়াবে, তোমাদের ডাকাতি হুমকি দেবে একবার, ব্যাস তাহলেই হবে। তারপর কিসে কি হয় আমি দেখে নেব। আমার যা কিছু পাওনা ছেড়ে বার করে আনবো ঠিক সন্ধ্যার আগে, ব্যাস। লফিত মিয়া রাজি হলো। লফিত মামুদ দুই ভাই সাজ পোশাক পরে আজই গিয়ে খুড়ির বাড়িতে হানা দেবে ঠিক হয়ে গেল। পিছনে থাকবে হিরু। একাদশী। সারাদিনের পর খাওয়া দাওয়ায় ঠাঁই করে দিয়েছেন জগদম্বা। মুখুজ্জে মশাই বসেছেন জলযোগে, সামান্য ফলমূল ও দুধ, বেতো ভাত।
অন্নাহার সহ্য হয় না। পাথরের বাটিতে ডাবের জলটুকু মুখে তুলেছেন, এমন সময় দরজা ঠেলে ঢুকল দু ভাই লফিত আর মামুদ। ইয়া পাগড়ি, ইয়া গালপাট্টা, হাতে ছ হাতি লাঠি, কপাল জোড়া সিঁদুর মাখানো। মুখুজ্জের হাত থেকে পাথরের বাটিটা দুম করে পড়ে গেল। জগদম্বা চিৎকার করে উঠলেন, ওগো পাড়ার লোক, কে কোথায় আছো, এসো গো, ছেলেধরা ঢুকেছে। সম্মুখের ছোট্ট মাঠটায় ঘর কেটে ছোট ছোট ছেলেদের দল রোজ ফিঙে খেলে, আজও খেলছিল। তারাও চেঁচাতে চেঁচাতে যে যেখানে পারল ছুট দিল, ওগো ছেলেধরা এসেছে, অনেক ছেলে ধরে নিয়ে যাচ্ছে। হিরু সঙ্গে এনেছিল বাড়ি চিনিয়ে দিতে, দোরের আড়ালে লুকিয়েছিল। সে চাপা গলায় বললে, আরে দেখো কি মিয়া, পালাও পালাও, পাড়ার লোক ধরে ফেললে আর রক্ষে নেই, বলেই নিজে ছুট মারল। লফিত মিয়া শহরের আর কিছু না শুনে থাক, ছেলে ধরার জনশ্রুতি তার কানেও এসে পৌঁছেছে। চক্ষের পলকে বুঝলেন এ অজানা জায়গায় এরূপ বেশে এই সিঁদুর মাখা মুখে ধরা পড়ে গেলে দেহের একখানা হাড়ও আস্ত থাকবে না। সুতরাং তারাও মারল ছুট। কিন্তু ছুটলে হবে কি, পথ অচেনা, আলো এসেছে কমে, চতুর্দিক থেকে কেবল বহুকণ্ঠের সমবেত চিৎকার, ধরে ফেল, ধরে ফেল, মেরে ফেল, মেরে ফেল বেটাদের। ছোট ভাই মামুদ কোথায় পালালো ঠিকানা নেই, কিন্তু বড় ভাই লতিফকে সবাই ঘিরে ফেলল। সে প্রাণের দায়ে কাটা বন ভেঙে লাফিয়ে পড়ল একটা ডোবায়। তারপর সবাই পাড়ে দাঁড়িয়ে ছুটতে লাগলো ঢিল। যেই মাথা তোলে অমনি মাথায় ঢিল পড়ে, আবার সে মারে ডুব, আবার ওঠে, আবার মাথায় পড়ে ঢিল। লফিত মিয়া জল খেয়ে আর ইট খেয়ে আধমরা হয়ে পড়ল। সে যতই হাত জোড় করে বলতে চায় যে ছেলেধরা নয় সে, সে ছেলে ধরতে আসেনি, ততই লোকের রাগ আর সন্দেহ বেড়ে যায়। তারা বলে, নইলে ওর গালে গালপাট্টা কেন, ওর পাগড়ি কিসের জন্য, ওর মুখ ময় এত সিঁদুর এলো কোথা থেকে? পাগড়ি তার খুলে গেছে, গালপাট্টা একেধারে ঝুলছে, কপালের সিঁদুর জলে ধুয়ে মুখ মই লেগেছে। এসব কথা সে পাড়ার লোকেদের বলেই বা কখন, শোনেই বা কে? ততক্ষণে কতগুলি উৎসাহী লোক জলে নেমে লফিতকে হিচড়ে টেনে তুলেছে। সে কাঁদতে কাঁদতে কেবলই জানাচ্ছে সে লফিত মিয়া, তার ভাই মামুদ মিয়া, তারা ছেলেধরা নয়। এমন সময় আমি যাচ্ছিলাম সেই পথে, হাঙ্গামা শুনে নেমে এলুম পুকুর ধারে। আমাকে দেখে উত্তেজিত জনতা আর একবার উত্তেজিত হয়ে উঠল। সবাই সমস্বরে বলতে লাগলো, তারা একটা ছেলেধরা ধরেছে। লোকটার অবস্থা দেখে চোখে জল এলো, আর মুখ দিয়ে কথা বেরোবার শক্তি নেই, গালপাট্টায় পাগড়িতে সিঁদুরের রক্তে মাখামাখি, শুধু হাত জোড় করেছে আর কাঁদছে। জিজ্ঞাসা করলুম, ও কার ছেলে চুরি করেছে, কে নালিশ করেছে? তারা বললে, তা কে জানে, ছেলে কই তা বা কে জানে, তবে এমন করে মারছো কেন?
কে একজন বুদ্ধিমান বললেন, ছেলে বোধ হয় পাকে পুঁতে রেখেছে, রাত্রিরে তুলে নিয়ে যাবে, বলি দিয়ে পুলির তলায় পুঁতবে। বললুম, মরা ছেলে কখনো বলি দেওয়া যায়? তারা বলল, মরা হবে কেন, জ্যান্ত ছেলে। পাকে পুঁতে রাখলে ছেলে জ্যান্ত থাকে কখনো? যুক্তিটা তখন অনেকের কাছেই সমীচীন বোধ হলো। এতক্ষণ উত্তেজনার মুখে সে কথা কেউ ভাবার সময়ই পায়নি। বললুম, ছাড় ওকে। লোকটাকে জিজ্ঞাসা করলুম, মিয়া, ব্যাপারটা সত্যি কি বলো তো? এখন অভয় পেয়ে লোকটা কাঁদতে কাঁদতে সমস্ত ঘটনা বিব্রত করলে। মুখুজ্জ দম্পতির ওপর কারো সহানুভূতি ছিল না, শুনে অনেকেরই করুণা হলো। বললুম, লফিত, বাড়ি যাও, আর কখনো এসব কাজে এসো না। সে নাক মলল, কান মলল, খোদার কিরে নিয়ে বলল, বাবু মশাই, আর এসব কাজ কখনো করব না, কিন্তু আমার ভাই গেল কোথায়? বললুম, ভাইয়ের ভাবনা বাড়ি গিয়ে ভেবো লতিফ, নিজের প্রাণটা যে বাঁচলো এই ঢের। লতিফ খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ি চলে গেল। অনেক রাত। আর একটা প্রচণ্ড কোলাহল উঠল ঘোষালদের পাড়ায়। তাদের ঝি গোয়ালে ঢুকেছিল গরুকে জাপ দিতে। খড়ের ঝুড়ি টানতে গিয়ে দেখে টানা যায় না। হঠাৎ তার মধ্যে থেকে একটা ভীষণ মূর্তি লোক বেরিয়ে ঝির পা দুটি জড়িয়ে ধরে জড়িয়ে ধরলে। ঝি যতই চেঁচাই, বেরো গো, কে কোথায় আছো, ভূত আমাকে খেয়ে ফেললে। ভূত ততই তার মুখ চেপে ধরে বলে, মা গো, বাঁচাও আমাকে, আমি ভূত নই, আমি ভূত পেরেত নই, আমি মানুষ। চিৎকারে বাড়ির কর্তা আলো নিয়ে লোকজন নিয়ে এসে উপস্থিত। আগের ঘটনা গায়ের সবাই শুনেছে, সুতরাং ছোট ভাইয়ের ভাগ্যে বড় ভাইয়ের মতন দুর্গতি আর ঘটল না। সবাই সহজেই তাকে বিশ্বাস করলে যে এই সেই মামুদ মিয়া, ভূত নয়। ঘোষাল তাকে ছেড়ে দিলে, শুধু তার সেই পাকা লাঠিটি কেড়ে নিয়ে বললে, ছোট মিয়া, সমস্ত জীবন মনে থাকবে বলে এইটা রেখে দিলুম, মুখের ওইসব রং ঢংটা ধুয়ে ফেলে এখন আস্তে আস্তে ঘরে যাও। কৃতজ্ঞ মামুদ একশো সেলাম জানিয়ে ধীরে ধীরে সরে পড়ল। ঘটনাটি ছেলে ভুলানো গল্প নয়, সত্যিই আমাদের এখানে ঘটেছিল।
তো বন্ধুরা, এই ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা ছেলেধরা গল্পটি। তো আমরা এই গল্প থেকে কি বুঝতে পারলাম? বুঝতে পারলাম এটাই যে ঘটনা একটা ঘটে ঠিকই, কিন্তু তারপর যে সমস্ত সমস্ত ঘটনা দেখতে পাওয়া যায় সে সমস্ত ঘটনায় যে সত্যি সেমনটাও কিন্তু নয়। যে কোনো ঘটনাকে আগের থেকেই বিশ্বাস করে নেওয়ার আগে তার সত্যতা কতটা সেটা যাচাই করে নেওয়া উচিত। তাই আমি একটা কথাই বলবো।
যারা আমাদের মতন এক সন্তানের মা বা যাদের বাড়িতে সন্তান আছে, যারা ভয় পাচ্ছ, তাদের উদ্দেশ্যে আমার একটা কথাই বলা, গুজবে কান দেবেন না, অযথা ভয় পাবেন না, সাবধানে থাকুন, ভালো থাকুন, সবাইকে সাবধানে রাখুন, নিজের বাচ্চার খেয়াল রাখুন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই পরিবেশন ছেলেধরা গল্পটি? ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত আমাকে পরবর্তীতে ভিডিও বানাতে অনেকটা উৎসাহী করে। ভালো লাগলে একটি লাইক এবং একটি কমেন্ট। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। এখন আমি আসি, নমস্কার।